আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Hridoy Hasan Raj আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে বরাবরের মতো। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার বাগানের মালটা গাছ নিয়ে। তো চলুন দেখাই আপনাদের। এই দেখুন মালটা গাছটিতে কি পরিমাণ ফুল আর ফুল, দেখুন কি পরিমাণ ফুল। আমার বাগানে প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণ ফুল আসছে, কিছু কিছু গাছে খুব বেশি পরিমাণ ফুল আসছে, যা আমি কল্পনা করতে পারিনি এত পরিমাণ ফুল আসছে। গত বছরের আগের বছর অনেক ফল হয়েছিল আমার বাগানে, গত বছরও প্রচুর পরিমাণ ফল হয়েছে, এবছরও মাশাআল্লাহ অনেক পরিমাণ ফল হয়েছে। তো আমার বাগানের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি আপনাদের সবসময় আমার বাগানের ভিডিও আপনাদের কাছে শেয়ার করে থাকি, আমার বাগানের সুবিধা অসুবিধা নিয়ে। তো বরাবরের মতো এরকমই আপনাদের কাছে ভিডিও করতেছি। তো যারা আমার চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আমার চ্যানেলটি সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সবার পরিবারের সাথে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা বাগান করতে ভালোবাসেন, গাছকে ভালোবাসেন, তারা অবশ্যই অনেক উপকৃত হবেন। গাছটিতে পুরো ফুল আর ফুল, পুরো গাছটিতেই ফুল। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনাদের মতামত দেবেন। ভিডিও করার উৎসাহ অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আল্লাহর রহমতে এত দূর এসেছি, আরও বহুদূর এগিয়ে যাব সেই কামনায় সবসময় আপনাদের আমার বাগানের ভিডিওগুলো শেয়ার করি, কারণ আপনাদের পরামর্শ আমার অনেক কাজে লাগে। আপনারা অনেক পরামর্শ দিয়ে থাকেন যে আপনার বাগানে এরকম করেন, এরকম করেন। তো যারা আমার বাগানে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার বাগানে আসেননি আমার বাগানে আসবেন। এই দেখুন কি পরিমাণ ফুল, এগুলো ফুল থেকে গুটি হয়ে গিয়েছে। দেখুন কি পরিমাণ ফুল আর ফুল, প্রত্যেকটি গাছে ফুল চলে আসছে। এই দেখুন এগুলো ফুল থেকে গুটি হয়ে গিয়েছে। তো আপনাদের সুন্দর মতামত দেবেন এবং পরামর্শ দেবেন যে আমার বাগানে আর কি কি করা যায়, কি গাছ রোপণ করা যায়, কি বাগান করা যায়। আমি আরও চাচ্ছি নতুন একটি বাগান করতে, সেই বাগান কী রকমের বাগান করব আপনাদের পরামর্শ চাই। এবং আমার বাগানটি কেমন হয়েছে সবাই জানাবেন। এই দেখুন পিছন দিকে এই একেবারে লাস্ট মাথা পর্যন্ত এটা হচ্ছে শুধু মালটা বাগান, আর কমলা বাগান তো আছেই, লিচু বাগান আছে, এরপরে আপনাদের আদা লেবু, লেবু জ্বালা লেবু সহ বাগান রয়েছে। স্টেপ বাই স্টেপ দেখাবো ইনশাল্লাহ। আর সবাই আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাকে আরও বহুদিন এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারকে নিয়ে ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমার জন্য, আমার বাগানের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।